হ্যালো দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ও সালাম দিতে ভুলে গেছি, আসসালামু আলাইকুম। তো I ফাক ইউটিউবে আপনাদেরকে স্বাগতম। I am ফাক বয়। তো আমার সাথে আছে ক্যামেরাম্যান, তো আপনাদের একটু দেখাই। This is Sohag, ফাক বয় সোহাগ। নাও, তো আমাদের ফাক ইউ ইন্টারভিউতে আপনাদের স্বাগতম। আমরা এখন কোথায় আছি আমি তো আপনাদের বলিনি, জানবেন কেমন। তো আমরা এখন আছি একটা গ্রামে, ক্ষেতের মাঝে ক্ষেত মারা দিতে, মানে ইন্টারভিউ নিতে। তো আমরা কাদের ইন্টারভিউ নেব? সো আজকে আমরা কিছু কিছু লোককে ধরে, মানে যারা নিজের মতো শান্তিতে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরে আমরা জ্বালাতন করব। তাদেরকে কিছু আনকমন প্রশ্ন করবো, যেগুলো প্রশ্ন করার কোনো মানেই হয় না। তারপরে আমি তাদেরকে করবো সময় নষ্ট করার জন্য। তো তাদের আমরা ইন্টারভিউ নেব। ইন্টারভিউটা কীরকম হবে? আজে বাজে প্রশ্ন, আকামের দেওয়ার প্রশ্ন, যে প্রশ্ন কোনো মানে নাই। তো তাদেরকে বিভ্রান্ত করবো যাতে তারা তাদের জীবনযাপন সুস্থভাবে করতে না পারে, ঠিক আছে? সো ফাক ইউ টিভিতে আপনাদের স্বাগতম। I am ফাক বয়, let's go. দর্শক, আমরা এখন একজনকে বিভ্রান্ত করতে যাব, মানে প্রশ্ন করতে যাব। সো একজন ওখানে বসিয়ে আছে, আপনারা কি দেখছেন? না দেখালে দেখবেন কেমন করে। সো এদিক ক্যামেরাম্যান দেখো তো একটু। সো এদিক দেখাও এখন। সো কথা হচ্ছে একজন ওখানে সুখে শান্তিতে বসিয়ে আছে, আমরা তাকে যা পদ মারা কিছু প্রশ্ন করবো যাতে সে বিভ্রান্ত হয়, ঠিক আছে? সময় নষ্ট করি তাতে। আইসেন ক্যামেরাম্যান, তুমি এদিকে এসো। কথা হচ্ছে তাকে এখন আমরা কিছু আজে বাজে প্রশ্ন করবো যাতে তার টাইমটা ওয়েস্ট হয়। ভাই, আপনার নাম কি?
আপনার নাম কি ভাই?
আমি হচ্ছে I ফাক you channel থেকে, I am ফাক বয়।
তো আপনি এনে কি করেন?
আমি আপনার কিছু প্রশ্ন করতে আসছি।
জমি আমার, পুরো এলাকা আমার, আপনি প্রশ্ন করবেন আমার?
সে মনে হয় চেতে গেছে অল্পতে, তাতে আমরা থামবো না, তাকে যেভাবে হোক বিভ্রান্ত করতে হবে। আচ্ছা ভাই, আপনি বলুন, এই জমিটা আপনার কেমনে হইলো?
এই জমিটা এই জমিটা মূলত আমি মনে হয় আমার শ্বশুর বাড়ি থেকে পাইছি।
সো সে জমিটা তার শ্বশুরবাড়ি থেকে পাইছে, এতে কিছু করার নাই, পাইতেই পারে, যৌতুক মনে হয় নিতে যতদূর সম্ভব। তাই এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের নেক্সট প্রশ্ন। ভাই, আপনার আন্ডারপ্যান্টের সাইজ কত? বলতে হবে ভাই, এটা বলতে হবে, এটা প্রশ্ন ভাই, বলতে হবে, আমরা কত থেকে সত্য বাইর করি।
ভাই এই তো সাইজ দেখে আন্ডার খুলে দেখাই।
আহ না, অত দেখা লাগবে না, বুঝছি আপনার সাইজ কত, দেখে বড়ই মনে হচ্ছে। যাই হোক, ওটা বড় কথা না। দর্শক হচ্ছে আমি ফাঁক বয়, তো তার একটা ইংলিশে নাম শুনি। আপনার নাম কি?
এলোপাতারি শর্ট।
এলোপাতারি শর্ট, নামটা অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? কথা হচ্ছে অনেকক্ষণ থেকে আমি এনাকে প্রশ্ন করতেছি, কিন্তু উনি আমাকে এখনো পর্যন্ত বসতে বলেনি। এটা আমাদের সাংবাদিকের একটা দুঃখ। এ জিজ্ঞেস করি দেখি। ভাই, আমি কি একটু বসে প্রশ্ন করবো? আরে শালা এদিক দেখ, আমি কি একটু বসে প্রশ্ন করবো?
না,
সমস্যা নেই, না কয়ে কোনো লাভ নেই, আমি বসতেছি, বসবো আমি, সমস্যা নেই, সাংবাদিক যেহেতু। তো ভাই এই জমিটা কার?
আমার।
ও আপনার জমি। তাই জমিতে কি আবাদ করছেন?
শশা ভাই।
শশা? শশা কেন?
ভাই এখন শশার চাহিদা অনেক, বুঝছেন? শশা এখানে আমি গাড়ি মেয়েরা আসি আসি তুলে নিয়ে যায়, বুঝিয়ে না।
দর্শক আপনারা বুঝে নেন মেয়েরা কেন না না এইসব কথা আমি বলতে চাচ্ছি না। তো সে বললো, তারপরে আমার কাছে একটা নিউজ আছে।
কি নিউজ ভাই?
কয়েকদিন আগে কক্সবাজারে একজন শশা নিয়ে,
ভাই বলি না, আপনি কি আর ব্যবসা নষ্ট করে দিবেন?
না ঠিক আছে আর বললাম না থাক। তো আপনারা জানেন আমাদের চ্যানেল যারা I ফাক ইউ টিভিতে আমার ফাক বয়ের ভিডিওগুলো দেখেন, তো আপনারা সবাই অবশ্যই জানেন। তো চাচা আপনার বউ আছে?
হ আছে।
ও আপনার বউয়ের সাইজ কত?
কি?
মানে আমি বলতে চাইছি আপনার বউয়ের পায়ের সাইজ কত?
কেন আমার বড় পায়ের সাইজ দিয়ে আপনি আপনি কি করবেন?
আমাদের I ফাক ইউ চ্যানেলে আমি ফাক বয়, তো কথা হচ্ছে আমাদের চ্যানেলে আমি যেসব প্রশ্ন করি যদি তারা সঠিকভাবে উত্তর দিতে পারে তো তার জন্য কিছু গিফট থাকে। গিফট হচ্ছে যেমন আমরা মেয়েদের জুতা দেই, এইগুলো জিজ্ঞেস করলাম যে আপনার বউ আছে কিনা বা বউয়ের পায়ের জুতার সাইজ কত।
ও আমার বউয়ের পায়ের সাইজ ওই সতেরো আঠারো হবে।
ঠিক আছে, তো ওই মাপে আমাদের কাছে জুতা আছে, সমস্যা নেই, স্টকে আছে। তো আপনি যে সব প্রশ্নের উত্তর দিতে পারেন তো আপনাকে আমরা সেই জুতাটা দেবো।
আর কত উত্তর দেবো, সব উত্তর তো দিয়ে লাইল। আমার আপনি আমার জুতোটা দেন, বুঝছেন?
না দেবো, ঠিক আছে, আমার প্রশ্নগুলো তো শেষ হয়নি, প্রশ্ন করি, ঠিক আছে?
আপনি আর আপনি আর কত প্রশ্ন করবেন? হ্যাঁ, আপনি তো আর কান পান সব ঝালাপালা করে লাইছেন। আপনি আই ফাঁকিউ থেকে আসছেন, আপনি কারে ফাঁকিউ করবেন? হ্যাঁ, আপনার নাম তো বলে বীর ফাঁকিউ বয়, এটা কি লাগাইছেন আপনি? আপনি তো ক্যামেরাম্যানও ভালো না।
Excuse me excuse me excuse me, ওটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম I I I fuck you, আর আমি হচ্ছি ফাক বয়, মানে এক ভালো নাম এটা, সমস্যা নেই, এটা দেওয়া যায়। তো কথা এটা না, কথা হচ্ছে তো অনেকক্ষণ থেকে আপনাকে প্রশ্ন করতেছি, এখনো এটাই জানা হলো না যে আপনি এখানে বসে বসে কি করতেছেন।
তা বসে থাকবো না কি করবো? তা আসেন সুতি।
আরে ভাই আপনার তো দেখি ক্যারেক্টার লুজ আছে। যাই হোক ওটা কথা না, কথা তো ভাই আপনি বসে বসে এখানে কি করতেছেন?
এই তো ভাই আপনার আলতু ফালতু কোশ্চেনের উত্তর দিতেছি।
ভাই আমরা আলতু ফালতু প্রশ্ন করি না, আমরা গত্য থেকে সত্য বের করি। আমি ফাক বয়।
কিসের আপনি ভাই গর্ত থেকে সত্য বের করেন? হ্যাঁ, আপনি একটু আমার বইয়ের সাইজ, মানে আমার বইয়ের জুতার সাইজ আপনি জানেন? হ্যাঁ, আবার আমার আন্ডারপ্যান্টের সাইজ আমার অজগর বাইরে হয়ে গেল আমার এলায়।
ভাই এসব অশ্লীল কথা বলবেন না, আমরা কোনো অজগর আপনার দেখতে আসি নাই, আমরা গত্য থেকে সত্য বের করি, ঠিক আছে? তা যাই হোক কত কথা আর বলবো না। আচ্ছা ভাই আপনার দেখলাম এবার শশার ফলন খুব ভালো হয়েছে, তো আপনি ফসল শশা খুব ভালোই গেল, তো আপনি পরের বার কি ফসল আবাদ করতে চান?
আমি চিন্তা করছি ভাই পরের বার আমি বেগুন, বেগুন গাড়বো। হ্যাঁ, কারণ এবারকার আমার শশার ফলন ভালো হয়ে গেছে, পরের বার মনে হয় আমার বেগুনের সাথে একটু বেশি হবে, সো আমি এই জন্য ভাবতেছি বেগুন গাড়বো।
কেন ভাই? ও ভাই পরের বার বেগুন চাষ করবে, তো বেগুনের চাহিদাও ভালো যেতে পারে, কারণ এবার শশার চাহিদা ভালো গেল। কেন গেল এটা আপনারাই ভালো জানেন, যাই হোক এটা কথা না। সো ভাই আপনার জন্য লাস্ট প্রশ্ন, যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকতেছে একটা আন্ডার প্যান, ঠিক আছে? তো আপনি প্রশ্নের উত্তর দেওয়ার রেডি তো?
রেডি।
তো ভাই কথা হচ্ছে, আপনার কি অজগরটা এখনো বের হয়েছে না এখনো ওখানেই আছে?
কিরে হ্যাঁ মাইক ক্যামেরাম্যান ধরছো, হ্যাঁ? এই আরাম দাদা ফাঁক বয় এদিকে আয়, I fuck you. হ্যাঁ ফাঁক you cameraman বলে হয়, হ্যাঁ I fuck you T V থেকে আসছে, আমি বলে আই ফাক বয়, এদিকে আয় না তোরা I fuck you আয় আমার অজগর সামনে।
সো গাইস ভিডিওটা আপনার কেমন লাগলো? তো চ্যানেলের নাম তো আপনারা সবাই জানেন I fuck you. তো I fuck you চ্যানেলে আমি ফাক বয়। তো ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আর নেক্সটে যদি কেউ ইন্টারভিউতে চলে আসেন তো আমার কাছে আসবেন, আমি ফাক বয়। তো ভিডিওটা জানি অবশ্যই ভালো লাগছে।